আজকে আমরা জানবো অ্যাসাইনমেন্ট অপারেটর নিয়ে। তো দেখেন, অ্যাসাইনমেন্ট অপারেটর হচ্ছে আমরা যখন একটা ভ্যালুকে অ্যাসাইন করি তখন আমরা এই অ্যাসাইনমেন্ট অপারেটরটা মেইনলি ব্যবহার করে থাকি। ভেরিয়েবলে কোনো ভ্যালু অ্যাসাইন করা হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটরের কাজ। আগের অধ্যায়ে আমরা কিভাবে একটা ভেরিয়েবলে ভ্যালু অ্যাসাইন করা হয় আমরা শিখেছি। একটা ভ্যালু অ্যাসাইন করতে হলে কি করতে হয়, যে এটা একটা ভেরিয়েবল, সেখানে আমি একটা ভ্যালু অ্যাসাইন করব, জাস্ট আমরা ইকুয়াল চিহ্ন দিতাম, দেওয়ার পর এখানে লিখতাম 10। যাকে আমরা ইকুয়াল বলতেছি এই চিহ্নটার নাম আসলে অ্যাসাইনমেন্ট চিহ্ন। এই চিহ্নের মাধ্যমে আসলে কোনো একটা ভেরিয়েবলে ভ্যালু অ্যাসাইন করা হয়। তো এই অ্যাসাইনমেন্ট চিহ্নটাকে আমরা বলতেছি একটা অ্যাসাইনমেন্ট অপারেটর, যে এই 10-এর ভ্যালু এ এর মধ্যে অ্যাসাইন হয়ে যাবে। এই লাইনটার অর্থ হচ্ছে এরকম। আমরা কিন্তু চাইলে 10 ইকুয়াল এ এইটা আমরা লিখতে পারবো না, কারণ এ কখনো 10-এর মধ্যে অ্যাসাইন হতে পারে না, কারণ এ একটা ভেরিয়েবল, মানে 10 হচ্ছে একটা ভেরিয়েবল না, 10 হচ্ছে একটা নিউমেরিক সংখ্যা। আমাদেরকে অবশ্যই বাম পাশে লিখতে হবে ভেরিয়েবল এবং ডান পাশে লিখতে হবে আমাদের সেই সংখ্যা বা একটা মান বা ডেটা যাকে আমরা সেই ভেরিয়েবলের মধ্যে অ্যাসাইন করতে চাই। কখনোই সংখ্যাকে বামে এবং ভেরিয়েবলকে ডানে এরকম লেখা যাবে না। সবসময় আমাদের ভেরিয়েবলকে বামে এবং সংখ্যাকে ডানে লিখতে হবে, তাহলে ডান থেকে এই সংখ্যাটা বামের দিকে অ্যাসাইন হবে। ওকে, তো এই যে নর্মাল অ্যাসাইনমেন্ট অপারেটর ছাড়াও আরও কিছু অ্যাসাইনমেন্ট অপারেটর আছে, যেমন প্লাস ইকুয়াল, আচ্ছা এরপর আছে মাইনাস ইকুয়াল, তারপরে গুণ equal, divide equal, modulus equal, তারপরে হচ্ছে exponent equal, floor division equal. এগুলো হচ্ছে যোগ করে অ্যাসাইন করা, বিয়োগ করে অ্যাসাইন করা, গুণ করে অ্যাসাইন করা। এই বিষয়গুলো আমরা একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। আচ্ছা, এখন আমরা তাহলে যোগ করে অ্যাসাইন এইটা নিয়ে একটু আলোচনা করি যে প্লাস ইকুয়াল দিয়ে আসলে কী বোঝায়। ধরে নেন আমি দুটো সংখ্যাকে যোগ করতে চাই, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তো এ প্লাস বি, মনে করেন এ এর মান হচ্ছে 5, বি এর মান হচ্ছে 2। তো এ প্লাস বিকে যোগ করে যোগের ফলটা আমি আবার এ এর মধ্যে সেভ করতে চাই। তাহলে এই ব্যাপারটা আসলে কেমন দাঁড়ায় যে হচ্ছে এ এর মান হচ্ছে ছিল 5, বি এর মান হচ্ছে 2, 5 আর 2 এর 7, এবং এই 7টা আবার এ এর মধ্যে সেভ হয়ে থাকবে। এইটা দ্বারা এটা বোঝায়। তো আমরা যদি এই লাইনটাকে একটু শর্ট করি, করে এইটা লেখার চেষ্টা করি, এ প্লাস ইকুয়াল বি, এই লাইনটার অর্থ হচ্ছে A equal A plus B. আচ্ছা, এইখানে আসলে তাহলে কি কি কাজ হবে, যে এ প্লাস ইকুয়াল বি, এইখানে আসলে কি কাজ হবে? যোগ করে অ্যাসাইন, ধরেন এ এর মান তো আমরা বলছিলাম 5 আর বি এর মান বলছিলাম হচ্ছে 2, তাইলে 2 আর 5 প্রথমে যোগ হবে, 2 আর 5 এই লাইনে প্রথমে 2 প্লাস 5 যোগ হবে 7 হবে, এবং পরে এই 7 এ এর মধ্যে অ্যাসাইন হবে। তো এটাকে আমরা বলতেছি যোগ করে অ্যাসাইন করা। তো এই লাইন যে কথা, A equal A plus B same কথা, জাস্ট আমরা লাইনটাকে শর্ট করার জন্য এই লাইনটাকে ভেঙে আমরা এই লাইনটা লিখতে পারি যে দুইবার এ না লেখে এ প্লাস ইকুয়াল বি মানেই হচ্ছে A equal A plus B. আবার দেখেন বিয়োগ করে অ্যাসাইন করা, ঠিক সেম উদাহরণে আমরা দেখি যে যদি A equal A minus B লিখি, এই লাইনটাকে আমরা একটু শর্ট করে এইভাবে লিখতে পারি এ মাইনাস ইকুয়াল বি। ধরেন এ এর মান 10, বি এর মান 5, তাহলে এখানে কি হবে? প্রথমে হচ্ছে বিয়োগ হবে। দেখেন এ মাইনাস ইকুয়াল বি আছে, তার মানে প্রথমে বিয়োগ হবে, এ এর মানটা বিয়োগ হবে বি থেকে, তাহলে 10 মাইনাস 5, এটা রেজাল্ট হচ্ছে 5। এরপরে এই মানটা আবার নতুন করে এ এর মধ্যে অ্যাসাইন হবে। তো এটা হচ্ছে বিয়োগ করে অ্যাসাইন করা, মানে এই লাইন লেখা যে কথা, এই লাইন লেখা সেম কথা, জাস্ট এই লাইনের একটা শর্ট ভার্সন। আবার দেখেন গুণ করে অ্যাসাইন করা, ঠিক সেম ভাবে আমরা যদি এরকম করি A equal A into 2, ধরেন sorry A equal A into B লিখলাম আর কি, এভাবেই লিখি। আচ্ছা, ঠিক সেম এ এর মান মনে করেন 10, বি এর মান 5, তাহলে এই লাইনটার অর্থ ছিল এরকম 10 গুণন 5 ইকুয়াল টু 50, এই 50টা আবার এ এর মধ্যে নতুন করে সেভ হবে। তো এই লাইনটা আমি যেভাবে লিখছি, এই লাইনটা লেখা যে কথা, আমি চাইলে এই লাইনটাকে শর্ট করে এ গুণন ইকুয়াল বি লিখতে পারি। এই লাইন মানেই হচ্ছে আসলে এই লাইন যে A into B, A equal A into B. ঠিক সেমভাবে আমরা দেখেন চাইলে ভাগ অ্যাসাইন, যে A equal A divide by B, ধরেন এ এর মান ঠিক সেম 10, বি এর মান হচ্ছে 2। এই লাইনে যে কাজ হবে, 10কে প্রথমে 2 দিয়ে ভাগ করা হবে, রেজাল্ট হবে 5, এই 5 আবার নতুন করে এর মধ্যে এসে সেভ হবে। তো এই লাইন লেখা যে কথা, এই লাইনের পরিবর্তে আমরা এ ডিভাইড ইকুয়াল বি লিখতে পারি। তার মানে এই দুইটা লাইন হচ্ছে সেম লাইন, জাস্ট এটাকে শর্ট করে লিখলাম। ঠিক সেমভাবে এ পাওয়ার ইকুয়াল বি লিখতে পারি, আবার আমরা চাইলে এ ডিভাইড ইকুয়াল বি লিখতে পারি। তার মানে এইভাবে আমরা চাইলে A into B, A equal A into B, এই লাইনের পরিবর্তে আমরা চাইলে এই লাইন এবং আমরা এ ইকুয়াল এ বি এই লাইনের পরিবর্তে আমরা চাইলে এই লাইনটা ব্যবহার করতে পারি। তো এইভাবে আমরা অ্যাসাইনমেন্ট অপারেটরটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি। তো আমরা একটু আমাদের আইডিতে দেখি এটা আসলে আমরা কিভাবে ব্যবহার করব।
আমরা প্রথমে একটা ভ্যালু নিলাম এ ইকুয়াল 10, আবার আমরা একটা ভ্যালু নিলাম বি ইকুয়াল 20। এখন আমরা নর্মালি আগে যেটা করতাম যে প্রিন্ট করে দেখতাম যে এ প্লাস বি এর মান কত, এ প্লাস বি এর মান কত। দেখেন এ প্লাস বি এর মান হচ্ছে 30। তো আমরা এইটা না করে আমরা যদি এরকম করি A equal A plus B, এইখানে দেখেন কি হবে এবং এ এর মানটা আমরা প্রিন্ট করব। ওকে, এ এর মান 30ই দেখাচ্ছে, কারণ প্রথমে এ এর মান ছিল 10, বি এর মান ছিল 20, এই দুইটা মান এখানে যোগ হয়ে আবার নতুন করে এ এর মধ্যে সেভ হচ্ছে। সো এর নতুন মান হচ্ছে 20। তো এই লাইনটা আমরা এইভাবে না লিখে আমরা চাইলে এই লাইনটাকে এইভাবে লিখতে পারি এ প্লাস ইকুয়াল বি। আচ্ছা, ধরেন নেন এখানে এ এর মান হচ্ছে 100, বি এর মান হচ্ছে 20, তাহলে আমাদের রেজাল্ট আসা উচিত 120। দেখেন 120। তো আমরা চাইলে জাস্ট ওই লাইনটাকে ভাঙছি, মনে করেন আমাদের লাইনটা অ্যাকচুয়ালি ছিল এরকম A equal A plus B, এটা ছিল আসলে আমাদের মেইন লাইন। এই লাইনটাকে পরিবর্তে আমরা এই লাইনটা ব্যবহার করছি। সো এই দুইটা লাইন হচ্ছে আমাদের সেম, একই কথা। ঠিক সেমভাবে এ মাইনাস ইকুয়াল বি আমরা এইভাবে লিখতে পারি। দেখেন এটাকে যদি আমরা প্রিন্ট করি, এটার মানে হচ্ছে A equal to A minus B, এটাকে আমরা লিখলাম এ মাইনাস ইকুয়াল বি, লিখলে দেখেন অ্যান্সার আসলো আমাদের 8। তার মানে আমাদের বিয়োগের কাজটা খুব সুন্দরভাবে হচ্ছে। তো এইভাবে আমরা চাইলে গুণ, ভাগ, ডিভিশন প্রত্যেকটা ক্ষেত্রে এই প্লাস ইকুয়াল বা মাইনাস ইকুয়াল এই ধরনের অ্যাসাইনমেন্ট অপারেটর আমরা ব্যবহার করতে পারি। তো আশা করি অ্যাসাইনমেন্ট অপারেটরটা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।